ছেলেকে আমি নিয়ে যাচ্ছি, আপনি ঘুম থেকে উঠে ফ্রেশ হন।
বাই বাবা।
ও সেভাবেই বাড়ি ফিরবে যেভাবে স্কুল থেকে রোজ বাড়ি ফিরে, একদম জবা ফুলের মতো।
কি কিডন্যাপ করলি রে ভাই মদন, পুরা গোষ্ঠী সুদ্ধা কাওয়াইলি সুদন। আ।
Welcome to the মৃত্যু।
বাবা, স্কুলের দেরি হয়ে যাচ্ছে তো।
জাস্ট টু মিনিট পাপ্পা।
এই বাঙ্গা গাড়িটা বিক্রি করে দাও বাবা, এটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। বাবা তাড়াতাড়ি চলো।
বাবা এই নাও তোমার ব্যাগ, যাও বাবা, ভালো করে লেখাপড়া করো কেমন? বাই বাবা, বাই।
বাই বাবা। Good morning ma'am.
কি তুমি আজকেও দেরি করে আসছো?
ম্যাডাম, আজকে আমাদের বাইক নষ্ট হয়ে গিয়েছে, আর ঠিক করতে বিশ মিনিট সময় লাগছে। গাড়ি দিয়ে যাওয়ার সময় এক শয়তান লোক আমার মুখে পানি মারছে, তারপর বাবা বুম বুম করে পিছনে গিয়েছে।
ব্যাস দাঁড়াও, তুমি এমন গল্প আমাকে শোনাইতেছো যে বড় হয়ে এগুলো দিয়ে স্টোরি বানাবা। হ্যাঁ, ওই লোককে
ম্যাডাম, কোন লোক? উনি আমার বাবা।
রিয়েল বাবা?
জি ম্যাডাম, একশো পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, ভিতরে যাও।
আচ্ছা বাবা, তুমি এই পরীক্ষায় কত নাম্বার পাইবা?
এই পরীক্ষাতে আমি একশো থেকে একশো পায়াম। তুমি কি পুরস্কার দিবা?
তুমি যদি একশোর মধ্যে একশো পাও তাহলে তোমার জন্য অনেক বড় একটা গিফট আছে, তোমার কিন্তু একশোই পেতে হবে।
আচ্ছা বাবা, আমি একশো থেকে একশোই পামো।
আচ্ছা আব্বু, তোমার ম্যাডাম কি খুবই ভালো? তুমি যে প্রতিদিন স্কুলে দেরি করে যাও, তোমার ম্যাডাম কি তোমাকে গালি দেয়? হ্যাঁ, আর যদি বকা দেয় তাহলে আমাকে বলবা, কেমন? আব্বু, তোমার ক্লাস কি ওই ম্যাডামে নেয়?
কোন ম্যাডাম?
ওই যে গতকালকে দেখলাম লাল শাড়ি পরন, সেই ম্যাডামের কথা বলছিলাম।
আব্বু, ওই ম্যাডামই নে, ম্যাডামে বলছে তুমি হাতের লেখা করে দিতা।
আচ্ছা আব্বু, কাল থেকে তোমাকে সময় মতো স্কুলে দিয়ে আসবো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
ওকে।
আজকেও দেরি হয়ে গেল, এটাকে বিক্রি করে একটা সাইকেল কিনা দাও।
কেন, তোমার আবার কি হয়েছে? হুম,
তোমার এই গাড়ি দিয়ে আসার থেকে সাইকেল দিয়ে অনেক ভালো। প্রতিদিন রাস্তার মধ্যে নষ্ট হয়, আমার দেরি হয়। স্কুলে সব ছাত্র সময় মতো আসে, আমার দেরি হয়। তোমার জন্য ম্যাডাম আমাকে প্রতিদিন বকা দেয়।
এটা তো প্রতিদিন আমাদের সাথে দুর্ঘটনা হয়ে যায়, তাই না বাবা?
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি গিয়ে ম্যাডামকে বুঝিয়ে বলো।
না না বাবা, তুমি যাও, তোমার ম্যাডামকে আমার অনেক ভয় লাগে।
ভয় পাওয়ার কোনো কারণ নেই বাবা, আমাদের ম্যাডাম অনেক ভালো, তুমি কথা বলো, ভালো লাগবে।
হুম, ঠিক আছে।
আজকে আবারও দেরি?
ম্যাডাম আজকে আমি ঘুম থেকে উঠতে পারিনি।
তুমি প্রতিদিনই নতুন নতুন কাহিনী করো। চুপ করো, দাঁড়িয়ে থাকো এখানে।
Good morning ma'am.
চলো ভিতরে।
সরি সরি ম্যাডাম, আজকেও দেরি হয়ে গেল।
এটা কোন ধরনের ভুল? হুম, প্রতিদিনই দেরি করেন। এভাবে প্রতিদিন দেরি করলে ক্লাসে সময় নষ্ট হয় তো, এটা আপনি বুঝেন না? আগে নিজে ঠিক হন, তাহলে দেখবেন সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার মুখের একই অবস্থা, শেভ করতে পারেন না? সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, তাহলে ছোটরা আপনার কাছ থেকে ভালো কিছু শিখবে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি আপনার কথা রাখবো।
আচ্ছা ঠিক আছে, ছেলেকে ঠিক মতো স্কুলে পাঠাবেন।
ওকে ম্যাডাম, আসি তাহলে।
বাবা বাবা উঠো, স্কুলের সময় হয়ে গিয়েছে।
বাবা পাঁচ মিনিট।
আরে বাবা, তুমি পাঁচ মিনিট বলতে বলতে পুরা এক ঘন্টা ঘুমাইতেছো। আচ্ছা বাবা, তুমি ঘুমাও, আমি স্কুলেতে যাই।
বাবা একলা স্কুলে কিভাবে যাইবা?
আমাদের বাড়িতে ম্যাডাম আছে, ম্যাডামের সাথে যাইতেছি। বাই বাবা।
বাবা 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 দাঁড়াও বাবা, লাভ you. Sorry madam, আপনাকে নয়, আমার ছেলেকে বলছি।
ছেলেকে আমি নিয়ে যাচ্ছি, আপনি ঘুম থেকে উঠে ফ্রেশ হন।
বাই বাবা।
ওকে বাই বাবা।
ওই অনেক খোঁজাখুঁজির পরে আজকে তোরে পাইছি, তোরে আজকে উঠায় লইয়া যামু।
বাবা বাবা বাবা
বাবা কি হয়েছে, কি হয়েছে?
বাবা, ওরা ম্যাডামকে তুলে নিয়ে গিয়েছে।
ম্যাডামকে কারা তুলে নিয়ে যেতে পারে?
বাবা, তুমি যে কালকে ওই মুডুর সাথে ঝগড়া করছিলা, ওরে যে দুলাই দিছিলা, ও কি তোমার ম্যাডামের কাছে বিচার দিছে না ওর বাবার কাছে বিচার দিছে?
না বাবা, ওর সাথে ঝগড়া করার পর আমরা সবাই মিলে ওকে ওর বাসায় পাঠায়া দিছিলাম।
ওকে বাবা, সবই তো ঠিক আছে, কিন্তু দেখো এমন ঝগড়া করলে মানুষে খারাপ বলবে, তাই না বাবা? আর এমন কাজ করো না কখনো। ওকে বাবা, তুমি তো গুড বয়, ঠিক আছে?
বাবা ওই দেখো ম্যাডাম আসতেছে।
কি হলো, আমাকে দেখে বাপ ছেলে দুজনেই দাঁড়িয়ে গেলেন যে? প্লিজ বসেন। আর বিজয়, তুমি দাঁড়িয়ে থাকো। ছেলেকে কি কেউ মারপিট শিখায়? সকলের সাথে শুধু ঝগড়া করে, আর সবসময় যদি এমন করে তাহলে তো বড় হয়ে এগুলোই মাথায় থাকবে।
না ম্যাম, এরকম কোনো শিক্ষা দিতে চাই না।
শুধু কি লেখাপড়া শিখাতেই ব্যস্ত থাকেন নাকি?
হুম, তা তো অবশ্যই।
একটু তো ভালোবাসার মানুষও তো খুঁজতে পারেন, নিজের জন্য না হোক আপনার ছেলের খেয়াল রাখার জন্য তো আপনার একজন সঙ্গী দরকার, তাই না?
ওই অন্ধ না কি রে, ম্যাডাম দে ধাক্কা মারছ, চরি বল। ওই সব করে দুলাই করমু, সরি বল।
ওই মুখ বন্ধ কর, নয়তো।
এই যা এখান থেকে, বাচ্চাদের সাথে গুন্ডামি করস লজ্জা লাগে না?
ভাই চলেন, সাদেক ভাই কবর দিছে আজকে, অন্যদিন।
ওই আজকে চলে গেলাম, তোরে আরেকদিন দেখে নিব।
ম্যাডাম, আপনি এটা কি করলেন? আপনি ওদেরকে ভয় পান না?
আমি একজন টিচার, বেয়াদবি করলে ছোট বড় সবাইকেই শাসন করতে পারি। এবার চলেন বাসায় চলেন।
আসসালামু আলাইকুম সাদেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি হঠাৎ এইখানে?
তোর ফরিদ ভাইয়ের কি হয়েছে রে, জানোস কিছু?
হ্যাঁ ভাই, স্কুলে শাপলা ম্যাডাম রে কে জানি কিডন্যাপ করে নিয়ে গেছে, রেগে আগুন হয়ে আছে।
আর কেউ না রে, উঠিয়ে নিয়েছে আমার ছোট ভাই মদন। আর ওরে ফোন দে, ফোন দিয়া বল এসব বন্ধ করতে।
এই ভাই মন দিয়ে শোনো আমি কি বলি। নান্দাইলের সবচেয়ে বড় মাফিয়া সাদেক বাচ্চুর ভাই আমাদের ম্যাডামকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে সাদেক বাচ্চুকে জানিয়ে দে যে ওদেরকে ফোন দিয়ে জানিয়ে দিতে, ওই ম্যাডামের গায়ে যদি এক টুকরা আঁচড় লাগে আমি কিন্তু ওকে মেরে দেব। ফালতু ঝামেলা করতে বারণ কর।
এই ভাই তুমি কি বলছো, তুমি কি জানো? আমি তোমারে বলছি তুমি এইসবের মধ্যে ঢুকো না ভাই। দেখো ম্যাডাম তো আর আমাদের বাড়ির কেউ না।
কিন্তু মেয়েটা তো আমার ছেলের জন্য বিপদে আছে, তাই না রে? সে ভাবছে আমি যাব, ওনাকে ওদের হাত থেকে বাঁচাবো। ওনার ডাকে যদি আমি সাড়া না দেই তাহলে আমার সম্মানটুকু রইল কই? হুম?
ভাই তুমি তো ভালো করেই জানো যে কার সাথে লড়তে নামছো। সাদেক বাচ্চু কিন্তু এমনিতেই এত বড় হয় না, সবাইকে পাওয়ার তলায় কবর দিয়ে বড় হয়েছে ও। সাদেক বাচ্চু যদি আমাদের বিরুদ্ধে চলে যায় তাইলে কিন্তু ভাই এলাকায় তুমিও থাকবা না, আমিও না।
তাই নাকি রে সোহাগ? এত বড় ডন হবে?
হ্যাঁ ভাই, এটাই তো আমি বলতে চাচ্ছি।
তাহলে আমরা কি করব? হুম,
বাদ দেও না ভাই, কেন আমরা অন্যের হয়ে মাতবরি করতে যাব?
বাদ দিয়ে দেব নাকি রে?
হ্যাঁ ভাই, তাতে আমাদের মঙ্গল।
হ্যাঁ ঠিক কথা বলছস, সেটাই করব।
ঠিক আছে
ওই শুন রে, ওর ভাই কত বড় ডন আর ও কত বড় ডন মাফিয়া, সেটা আমার দেখার বিষয় না। এই সোহাগ, ওকে বল এখন আর হাই হ্যালো বলার দরকার নাই, সোজা কথায় আসি। মেয়েটাকে তুলে নিয়ে গেলি, তোদের এত বড় হিম্মত, ও আমাদের স্কুলের ম্যাডাম। এখন থেকে ঠিক তোদেরকে এক ঘন্টা সময় দিলাম, শালা যেখান থেকে তুলে নিয়ে গেছিস সেখানে ফেরত দিয়ে যাবি। ও সেভাবে বাড়ি ফিরবে যেভাবে স্কুল থেকে রোজ বাড়ি ফিরে, একদম জবা ফুলের মতো। ম্যাডামের গায়ে যদি ভুল করে একটি আঁচড়ও লাগে, কথা দিচ্ছি সব কয়টাকে কুরবানি ঈদে যেভাবে গরু জবাই করে ঠিক সেভাবে সব কয়টাকে কুরবানি দেব শালা। আর যদি মেয়েটার কোনো চুল পরিমাণ ক্ষতি হয় তাহলে এক টুকরো মাংস খুঁজে পাবি না ওদের কবরে দেওয়ার জন্য। সাদেক বাচ্চুকে বলে দিস, আমি কিন্তু বলে দিলাম, চলবে। তান্ডব দা জোর। একটা মেয়ের জীবনের দাম নাই, কোথাকার মন্ত্রী হয়েছে শালা।
আমি কি করতে পারি আর আমার ভাই কি করতে পারে ওটা অনুমান করতেছে, তাই না? ভালো, ও আমাদের সাথে তাণ্ডব শুরু করব, তাই না?
ভাই, ও এখন পুরাই রেগে আছে। আপনার বাইকে যদি পা তাহলে একবারে পুরাই মাইরা লাইব। আপনার বাইকে একটা ফোন করেন।
বল ম্যাডাম কোথায়?
ম্যাডাম ভিতরে আছে, ওর মাথায় বন্দুক ধরা। এই জায়গায় গুলি চললে ভিতরে গুলি চলবে। ওই বান্টি, একটা গুলি চালায় দেখা তো। তোমারে দেখানোর জন্য একটা গুলি চালাইলাম। তুমি বেশি বাড়াবাড়ি করলে মেয়েটার মাথায় গুলি চলবে। ওই
তাণ্ডব। আরে ভাই দাঁড়া দাঁড়া, এক কূপে খতম করে দিলে মজা পাবো কি করে? তান্ডব চলতেছে, তান্ডব, পুরা দমে তান্ডব।
কুরবানি, একদম কুরবানি।
কি কিডন্যাপ করলে রে ভাই মদন, পুরা গোষ্ঠী সুদ্ধা খাওয়াইলে সুদন। আ
Welcome to the মৃত্যু।